হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ব্লগটা আবার আজকে শুরু করলাম। এখন প্রায় রাত দশটা বাজছে, এখন থেকে এই ব্লগটি আমি স্টার্ট করলাম। দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর ব্লগটি সবাই সাপোর্ট করবেন আর সবাই ফুল টাইম ওয়াচ করবেন আর আপনার সুন্দর মতামত কমেন্ট করে জানাবেন। আসলে বাবার বাড়ি থেকে চলে আসছি, মনটা অনেক খারাপ। আসলে মনটা অনেক খারাপ, যখন যাই তখন অনেক সুন্দর রেডি হই, আনন্দ লাগে, কিন্তু ঠিক যেদিন চলে আসি তখন মনটা অনেক খারাপ লাগে। কিন্তু কি করবো বলেন, মেয়েদের তো ওটাই আসল জীবন, পরের বাড়ি আপন করে বাঁচতে হয়। এক সময় দেখতে দেখতে যখন মেয়েরা ওই বাড়িতেই জন্ম সব কিছু, কিন্তু ওই বাড়ির একদিন বোঝা হয়ে যায়। যাই হোক, চিনি না জানি না, সেই পরের জায়গাটায় অনেক আপন করেই বাঁচতে হয়। একটা মাত্র জামাইবাবু তার শ্বশুর শাশুড়ির জন্য বছরের ইলিশ কমেছে আমাদের সুন্দরী রূপবতী জাতীয় ইলিশ মাছ। আসলে অনেক বছর ধরে মানুষের স্বপ্নের সাগর ছিল, স্বপ্ন ছিল ইলিশ মাছ, কানে শোনা চোখে দেখা একটা স্বপ্ন। যাই হোক, আমাদের এখন ভারতের দাদারা বৌদিরা দিদিরা আর ইলিশ খাবে না, তাই আমাদের বাংলাদেশের গরিব বড়লোক মিডল ক্লাস সব শ্রেণীর মানুষ এখন লুটে পুটে আনন্দ করে মজা করে আমাদের জাতীয় ইলিশ মাছ রূপবতী গুণবতীকে খেয়ে নিবে। আর আসলে কি, একটা মাত্র জামাই যদি কোনো কিছু পাঠায় তাহলে তো ভালোই লাগে, তাই না? এই যে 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 জামাই বাজার হয়, আমার বিয়ের সময় কিন্তু আমার জামাইও জানতো না আর আমিও জানতাম না, তাই সে বাজারটা করেনি, তাই হয়তো বা সেই বাজারটা আজকে করে দিল।
আর আমি যখন লুঙ্গির দোকান দেবো তাহলে তো তোমার বহুত লুঙ্গি হয়ে যাবে। তখন তো আব্বারা বড় লোক মানুষ,
যাই হোক, নিজের থেকে যদি ইচ্ছাকৃতভাবে কেউ করে দেয় সেটাই ভালো লাগে। আর এটা আমার ভাইয়া দুপুরে মাগরিবের আজানে নামাজ পড়ছে, আর এটা নিজেদের চাষের পাঙাশ, নিজেদের চাষের জিনিস অনেক স্বাদ হয়, অমূল্য রতন, সত্যি কথা অনেক স্বাদ হয়।
পাঙাশ মাছ বলে কেউ খায় না, ফ্রিজে থুই দেবে, বাড়ি ধুই পারলে ঠিক হয়ে যাবে।
আমার মা আমি এই যে কালো ওই শীতলাগুলা ওইগুলো তুলে দিলাম, তারপরে এই যে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, যাওয়ার সময় নিয়ে যাব। মারা সব কিছুই করতে পারে মেয়ের জন্য জামাইয়ের জন্য, কিন্তু শাশুড়িরা করতে পারে না বেটার বোর জন্য। আসলে আল্লাহ দুনিয়াতে ছেলেদের সম্মান দিয়ে পাঠায় আর মেয়েদেরও নিম্ন করেই পাঠায়, কিন্তু এই সমাজের মানুষগুলাই বেশি এই নিয়মগুলো পাঠিয়েছে। কিন্তু হাদিস কোরআনে তো মেয়েরই দাম বেশি, কিন্তু মানুষের তৈরি নিয়ম যা হয় আর কি।
সফলতা আস্তে আস্তে আসবেই।
যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখতে দেখতে একদম ভিডিও শেষের দিকে চলে আসছি। যাই হোক, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ফ্যামিলির প্রতি কেয়ার করবেন আর ভালো থাকবেন। আল্লাহ।